আপনারা নিশ্চয়ই থাম্বনেইলটা দেখেছেন, অর্থাৎ যেটা টাইটেলটা যেটা লিখেছি সেটা আপনারা অনেকেই দেখেছেন। তো যারা যারা আসবেন তারা অবশ্যই দেখবেন, ঠিক আছে। তো এখানে আমি মালা জপের বিষয় আলোচনা করব, সেটা আমি গুরুদেবের একটি ভিডিও দেখেছি এবং এখানে আমি ছেড়েওছি। তো সেখান থেকে অনেকগুলো বিষয় আমার মনে এসেছে, তাই জন্য আমি লাইভে চলে এলাম যে এই বিষয়গুলি আদেও আপনারা অনেকে জানেন কি জানেন না, সেই কারণে আমি লাইভে চলে এলাম। আমি কমিউনিটিতে বলেও দিয়েছি একটু আগে, যারা যারা লাইভটা জয়েন করবেন তারা অবশ্য অবশ্যই চলে আসুন। তো আমি এখানে শুরু করব যেটা আমাদের মালা জপের যে বিষয়টা। প্রথমে আমি বলবো মালা জপ বলতে যখন আমরা দীক্ষা নিচ্ছি, শিবধাম থেকে যখন আমরা দীক্ষা নিচ্ছি, ঠিক আছে, তো তাদেরকে কিন্তু গুরুদেব বলে একটা আপডেট দিয়ে দেয় যে যখন আমরা দীক্ষা যখন হয় তখন একটা আপডেট দেওয়া হয় যে এই তারিখে, মানে গুরু পূর্ণিমার দিন যে দীক্ষা দেওয়া হয় সেই সময় কি কি নিয়ে আসতে হবে, তার সঙ্গে মালাটা যেটা থাকে আমাদের ধ্যান জপের যে রুদ্রাক্ষ মালাটা থাকে সেটাও সাথে করে আনতে বলা হয় এবং সেটা অরিজিনাল বলা হয় আনতে। তো সেই রুদ্রাক্ষ মালাটা আমরা সঠিক নিয়মে আমরা ধ্যান জপের মাধ্যমে বা মালা জপ করছি কিনা, ঠিক আছে, বিষয়টা ঠিক মতো বলা হলো না, মানে আমরা সেই মালা জপটা সঠিক নিয়মে করছি কিনা সেই বিষয়টা আমি বলবো আপনাদের সঙ্গে। কারণ গুরুদেবের একটি ভিডিওতে অনেকগুলো বিষয় আমি দেখে সেই পার্ট আমি এখানে ভিডিওতে ছেড়েছিলাম, আপনারা দেখেছেন গুরুদেব বলছিল মালা জপের বিষয়টা গুরুদেবের চ্যানেলেও আছে। ওহো,
Incoming voice call from smiling face smiling face smiling face on.
একটা কল চলে এসেছিল যার জন্য ধরতে হলো, খুবই ইম্পর্টেন্ট কল ছিল যার জন্য ধরতে হলো। তো একজন এসেছিলেন, নেই, যাই হোক আমি এখানে পুরো বিষয়টা আমি উল্লেখ করব, সেটা আপনারা যারা যারা দেখবেন অবশ্যই অবশ্যই প্রত্যেকের উদ্দেশ্যে আপনারা শেয়ার করে দেবেন। তো আমি প্রথমেই যেটা বলবো, এক নাম্বার পয়েন্ট যেটা, সেটা হচ্ছে আমরা যখন দীক্ষা নিচ্ছি গুরুদেবের কাছ থেকে, আমরা যখন দীক্ষা নিচ্ছি দীক্ষার বিষয়গুলো গুরুদেব কিন্তু বলে দেয় কি কি আনতে হবে না আনতে হবে। তো সেই বিষয়গুলো কিন্তু ইউটিউবে আপডেট দেওয়া থাকে, আপনারা দেখবেন গুরুদেবের চ্যানেলেও থাকে, অন্যান্য যারা যারা শিবধামের ভিডিও ছাড়ে তারাও কিন্তু দিয়ে দেয়। তো আপনারা যখন দীক্ষা নিচ্ছেন তখন রুদ্রাক্ষ মালা নিয়ে আসছেন, এবার আপনাদেরকে কিন্তু কি করা হচ্ছে গুরুদেব, আমি পরিষ্কার ক্লিয়ার ভাবে পুরো বিষয়টা বোঝাবো।
দীক্ষার সময় আমরা যে সমস্ত সামগ্রী, সমস্ত কিছু রুদ্রাক্ষ মালা থেকে সবকিছু সাথে করে আমরা যখন নিয়ে আসছি, তখন গুরুদেব সমস্ত কিছু হয়ে যাবার পরে সেখানে দীক্ষা মন্ত্র যেটা দেয় সেটা তিনি কানে কানে দেয়। আপনারা ভিডিওর মাধ্যমে দেখেছেন যে তিনি কিন্তু একদম আস্তে করে শুধু আপনি আর গুরুদেব এই বিষয়টা শুনতে পাবে, সে যে কোনো দীক্ষার ক্ষেত্রেই হয় এটা। তো আস্তে করে একদম কেউ শুনতে পাবে না, আশপাশের মানে কেউ টের পাবে না, এইভাবে কানে কানে কিন্তু গুরুদেব দীক্ষা মন্ত্রটা কিন্তু আমাদের দেয়, দীক্ষা মন্ত্র দান করে, ঠিক আছে। তো সেই দীক্ষা মন্ত্রটা আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, সেই দীক্ষা মন্ত্রটা মানসিকভাবে জপ করতে হয় এবং ওখানে কিন্তু লেখাই থাকে যে কাউকে কিন্তু বলা যাবে না। এবং বাচিক জপ, বাচিক যে জপ মানে এই যে জোরে যে উচ্চারণ করে কথা বলা যে জপ, সেটা কিন্তু দীক্ষার মন্ত্রের ক্ষেত্রে কখনোই করা ঠিক নয়, সেটা গুরুদেব কিন্তু বলেই দেয় এবং যে কাগজটি দেয় সেখানেও সমস্ত ডিটেলসে লেখা থাকে। তো কখনোই আপনারা যারা যারা দীক্ষা নিয়েছেন বা পরে যারা নেবেন তাদের উদ্দেশ্য, যখনই দীক্ষার মন্ত্রটা দেওয়া হয় তখন আপনি আর গুরুদেব ছাড়া আর কেউ যেন না জানে, আপনার বাড়ির লোক পর্যন্ত যেন না জানে। তাহলে দীক্ষার যে মন্ত্রটা দেওয়া হয়, যে পাওয়ারটা থাকে, হ্যাঁ, সেটা তো নষ্ট হয়ে যায় এবং আপনি কোনো ফল লাভ করতে পারবেন না যদি অন্য কেউ দীক্ষা মন্ত্র জেনে যায়। যদি অন্য কেউ দীক্ষা মন্ত্র জেনে যায় তাহলে আপনার দীক্ষা মন্ত্রের যে পাওয়ারটা থাকে সব নষ্ট হয়ে যাবে। তো ভুলেও কিন্তু কখনোই কেউ দীক্ষা নেবার পরে বা যারা যারা নিয়েছেন এই দীক্ষা মন্ত্র কাউকে বলবেন এবং মানসিকভাবে জপ করবেন একদম মনে মনে, কেউ যেন শুনতে না পায়, আপনার নিজের যতই নিজের আপনজন হোক কেউ যেন জানতে না পারে, ওখানে স্পষ্টভাবে বলা থাকে বিষয়টা, ঠিক আছে। এটা গেল। এবার রুদ্রাক্ষ মালার মাধ্যমে কিন্তু দীক্ষাটা দেওয়া হয়। শিবধামে যে দীক্ষাটা দেওয়া হয় রুদ্রাক্ষ মালার মাধ্যমে, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। এবারে আরেকটা বিষয় হচ্ছে দীক্ষার যে নিয়মগুলো গুরুদেব বলেছে সেগুলো দেখেছি অনেকেই এই বিষয়গুলো জানে না। সেই বিষয়গুলো কি? এক নাম্বার হচ্ছে আপনার তো এটা বলে দিলাম যে মানসিকভাবে জপ করবেন, কেউ যেন জানতে না পারে। দু নাম্বার পয়েন্ট হচ্ছে যখন দীক্ষাটা আপনারা নেবেন সেই দীক্ষার একটা বাধ্যবাধকতা আছে। কি বাধ্যবাধকতা? সেটা হচ্ছে নিরামিষ খেতে হবে সোম আর শুক্র। শিবধামের যে নিরামিষ খাওয়ার যে দীক্ষা নিলে শিবধামের তরফ থেকে যে নিরামিষ খাবার দিন দুটি রয়েছে সেই দুটি হচ্ছে সোম এবং শুক্র। এই দুটো দিন দীক্ষা যারা নিয়েছে, বিশেষ করে দীক্ষা যারা নিয়েছে শিবধাম থেকে, তাদের জন্য সোম এবং শুক্র দুটি দিন সম্পূর্ণ নিরামিষ খেতে হবে। তারপর বাদ বাকি দিন আপনাদের যদি মনে হয় আমিষ খেতে পারবেন। অনেকে এরকম প্রশ্ন করেছে দীক্ষা নিলে কি তাহলে আমিষ আর খেতে পারবো না? এরকম কোনো ব্যাপার নেই, আপনি আমিষ খেতে পারবেন।
কিন্তু ওই দুটি বার মেনে চলতে হবে। আর যারা যারা মনে করছেন যে দীক্ষা নেবার পর আমি সম্পূর্ণ নিরামিষ হয়ে যাবো, তাহলে তো খুবই ভালো, হয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আর দীক্ষার আরেকটা বাধ্যতামূলক নিয়ম আছে, যেটা হচ্ছে আপনার যে বাধ্যতামূলক নিয়মটি আছে সেটা আপনার তিন মালা জপ করতে হবে। শুধু তিন মালা না, মানে প্রথম যে বেসিক যে ব্যাপারটা আছে, দীক্ষা নিলেই প্রত্যেককে সময় করে প্রত্যেক দিনই তিন মালা জপ করতে হবে এবং রুদ্রাক্ষ মালার মাধ্যমে জপ করতে হবে। এবার তিন মালা হয়ে যাওয়ার পর কারোর যদি মনে হয় আমি সাত মালা, আঠেরো মালা বা মানে যেরকম হয় অনেক বেশি, এগারো মালা, অনেক হয়তো অনেক জপ হয়, অনেক সংখ্যার জপ আপনি করতে পারেন। যেমন তিন মালা হয়ে যাওয়ার পর আপনি সাত মালা করতে পারেন, ন মালা করতে পারেন, এগারো মালা করতে পারেন, আপনি যতটা পারবেন। বাধ্যবাধকতা যেটা বেসিক, মানে যেটা আপনার দীক্ষা নিলেই করতে হবে, তিন মালা বাধ্যতামূলক, কারণ সেখানে কিন্তু সমস্ত ডিটেলস দেওয়া থাকে। যখন আপনারা দীক্ষা নেবেন একটা কাগজ দেওয়া হয়, সেই কাগজে সমস্ত কিছু লেখা থাকে। তবে বারবার বলে দিচ্ছি, সেই কাগজটি কাউকে দেখাবেন না। গুরুদেব যখন দীক্ষা দেবে আপনাদেরকে একটা কাগজ দেয়, ঠিক আছে, সেই কাগজের সমস্ত দীক্ষার ডিটেলস লেখা থাকে, মন্ত্রটা পর্যন্ত লেখা থাকে। সেই কারণেই বলা হয়েছে যে সেই মন্ত্র বা সেই দীক্ষার বিষয়ের যে ডিটেলসটা আছে ওখানে, বিশেষ করে মন্ত্রের জন্যই বলা হয় যে ওখানে যেন কেউ না দেখে, ঠিক আছে। তারপর আপনার যখন মুখস্থ হয়ে যাবে তখন তো সেটা বলেই দেয় গুরুদেব, কিন্তু ধাম থেকে বলে দেয় সেই কাগজটা কি করতে হবে। মুখস্থ হয়ে গেলে আর চিন্তার কোনো কারণ নেই, যতদিন না মুখস্থ হয় সেই কাগজটা কাছে রেখে দিতে হয়। এটা গেল, তো এই বিষয়টা ছিল। তারপরে আরো অনেক বিষয় আছে যেগুলো লাইভের মাধ্যমেই বলবো। এবার আপনারা দীক্ষা যে যেটা মানে দীক্ষা যখন নিয়েছেন, প্রত্যেকদিন তো তিন মালা জপ করছে, যারা যারা করছেন, তিন মালা হোক, সাত মালা হোক, আহ এগারো মালা হোক, তেরো মালা হোক, যে কোনো মালা। প্রথমে গুরুদেব যেটা গুরুদেবের ভিডিওতে বলেছে আমি ভালো করে শুনেছি, দেখলাম, সেই জন্য লাইভে আরো বিষয়, এই বিষয়গুলো ওখানে উল্লেখ ছিল না, যেগুলো গুরুদেব বলেছিল কিভাবে জপ করতে হবে, কিভাবে আপনার মালা জপ করতে হবে। আমি মালা তো দেখাতে পারবো না, আমি এইটার মাধ্যমে কিছু বোঝাবো, সেই জন্যই আমি এটাকে নিয়েছি, ঠিক আছে। অনেকটা মালার মতোই, মানে অনেকটা যে এরকম আছে মালার মতো, তাই এটা সুবিধা হবে আপনাদের বোঝানোর জন্য। তো আপনারা হাত মানে হাত, এই হাত দুটি পরিষ্কার রাখতে হবে কিন্তু যখন আপনারা মালা নিয়ে জপ করতে বসবেন, আমি প্রথম থেকে বলি, আসন নিয়ে নেবেন, একটা আসন নিয়ে নেবেন, বুঝতে পারছেন, ভালো করে শুনবেন, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। একটা আসন নিয়ে নেবেন, সেই আসনটা যেন আপনার নিজের হয়, আপনি যে আসনটা ব্যবহার করবেন সেটা যেন আপনার ফ্যামিলির অন্য কেউ যেন সেই আসনে না বসে। বারবার বলছি, আপনার ফ্যামিলির অন্য কোনো ব্যক্তি যেন সেই আসনটা ইউজ না করে, প্রত্যেকের আসন যেন আলাদা থাকে এবং পার্সোনাল থাকে, নিজের আসন থাকবে, অনলি ফর আপনি একা সেটা ইউজ করবেন, ঠিক আছে। আসন নিয়ে নিলেন, আসনে বসলেন। এবারে আপনাকে যে মালা যে জপ করতে হবে সেটা কিভাবে করবেন? প্রথমে আসন নিলেন, আসনে বসলেন, ইন্দ্রদেবকে স্মরণ করলেন, গুরুদেব মন্ত্র বলে দিয়েছে, সেটা একবার দেখে নেবেন, একটা ভিডিওতে আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো সেই মন্ত্রটা ওম শাক্রায় ওম ইন্দ্রায় গুরুপীরানন্দম নমম, একবার আপনারা নিজেরাও চেক করে নেবেন, ওম শাক্রায় ওম ইন্দ্রায় গুরুপীরানন্দম নমম, এরকম এই মন্ত্রটা আপনারা আসনে বসলেন, শুদ্ধ অবস্থায়, হাত পরিষ্কার থাকবে, শুদ্ধ অবস্থায় আসনে যখন বসলেন, আসনের ওপরে হাতের মধ্যে আপনি জল নিয়ে নেবেন, জল নিয়ে নিয়ে ওই ইন্দ্রদেবকে স্মরণ করে ইন্দ্রদেবের যে মন্ত্রটা আপনাদের বললাম, আরেকবার আপনারা চেকও করে নেবেন মন্ত্রটা, সেই মন্ত্রটা জপ করে মনে মনে মানসিকভাবে জপ করে তিনটে ফুঁক দেবেন, দিয়ে আসনের নিচে জলটা রাখবেন, যে আসনে বসবেন আসনে, গুরুদেব কিন্তু দেখিয়ে দিচ্ছে, তাও আমি আপনাদের বোঝার জন্য বলছি, গুরুদেবের ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, বারবার বলছি আমি, তাও আপনাদের বোঝার জন্য পুরোটা বলছি, গুরুদেব খুব সুন্দরভাবে বুঝিয়েছে। এবার আপনি জলটা নিয়ে রেখে দিলেন, তিনটে ফুঁক দেওয়ার পর জলটা দিয়ে মানে জলটা আসনের নিচে রেখে দেবেন, দিয়ে আসনটা যেরকম চেপে দিলেন, ওখান থেকে মানে যখন আপনি আসনটা জলটা দিলেন, ওখান থেকে ওই জলটা আসনের নিচে যে জলটা আছে ওই জলটা নিয়ে এরকম মাথার মধ্যে ছুঁয়ে দেবেন। গুরুদেব কিন্তু দেখিয়ে দিয়েছে, ভিডিওটা দেখবেন। তারপরে আপনি আপনার যে ধ্যান জপের ব্যাপারটা বা মালা জপের বিষয়টা তখন শুরু করবেন। তবে এবার এবার এটা তো গেল, এই পয়েন্টটা ভালো করে বুঝলেন, এটা গেল যেটা আপনাকে বললাম আসন বন্ধনের যে বিষয়টা। এইভাবে হয়ে যাবার পরে আপনি মালাটা নিলেন, মালাটা গঙ্গা জল গোলাপ জলের মধ্যে ধুয়ে নেবেন। গুরুদেব কিন্তু ওখানে বলে দিয়েছে। আমরা কিন্তু ধ্যান জপের বিষয় বা মালা জপের বিষয় অনেক বিষয় জানি না, অনেক নিয়মই জানি না, সেই জন্যই বলছি ভালো করে ব্যাপারগুলো বুঝতে হবে আমাদের, না হলে কিন্তু আমরা ফল লাভ করতে পারবো না। শিবধামের নিয়ম তো একটাই। তো আপনারা যখন এই ধরুন এটা আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এই মালাটা নিলেন, মালাটা গঙ্গা জল বা গোলাপ জল দিয়ে ভালো করে ধুয়ে নিলেন, হাত পরিষ্কার থাকলো। এবার আপনি কিভাবে, এবার আসনের মধ্যে এসে যখন বসলেন, আসনের মধ্যে আপনি পদ্মাসনে বসবেন, সেটা হাফ পদ্মাসন বা ফুল পদ্মাসন, যদি দুটো পা দিয়ে যেরকম পদ্মাসন হয় সেটা তো আপনারা জানেন, যদি একান্তই না বুঝতে পারেন গুরুদেবের ভিডিওতে গুরুদেব বলে দিয়েছে, ঠিক আছে। তো হাফ পদ্মাসনেও বসতে পারেন বা ফুল পদ্মাসন যদি কেউ পারেন, প্রথম প্রথম খুব কষ্ট হয়, মানে পায়ে ব্যথা করে, একটু কষ্ট তো হবে, তো আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে, আমার নিজেরও হতো, ঠিক আছে। ওম নমঃ শিবায়। আপনাদের প্রশ্নটা একটু পরে বলছি, এটা একটু বলে নি। তো এবার আপনি হাফ পদ্মাসন, প্রথম প্রথম তো এবার যদি প্রথম থেকে আপনি ফুল পদ্মাসনে প্র্যাকটিস করে নেন তো অসুবিধা নেই, হাফ পদ্মাসনে করা যায়। তো আসন করেই কিন্তু আপনাকে বসতে হবে, মানে পদ্মাসন করেই বসতে হবে। আপনি পদ্মাসন করে বসলেন, হাত পা সব পরিষ্কার থাকলো। এবার জ্ঞান মুদ্রা, জ্ঞান মুদ্রা রাখবেন এই হাতটি, আর এই হাতে আপনি জপ করবেন।
এই যে এইরকম বসে খুব মানে একদম এরকম সোজা ভাবে বসবেন, যেন মেরুদণ্ডটা সোজা থাকে, ঠিক আছে? এরকম ভাবে যেন হেলে না বসা থাকে, এইরকম ভাবে বসতে হবে। এই যে দেখাচ্ছি, আপনি তো বুঝতেই পারছেন। মালাটা নিয়ে যেভাবে জপ করে, বা জপ করার পদ্ধতিটাও দেখাবো কিভাবে দুরকম প্রণালী আছে। গুরুদেবও বলেছে, আপনারা অনেকেই জানেন, কিন্তু অনেকে নাও জানতে পারেন, ভুল হতেই পারে, এই ভুলগুলো হচ্ছে কিনা দেখবেন। তো আপনারা জ্ঞান মুদ্রায় বসলেন, এবার মালাটা নিলেন, মালাটা জপ করা শুরু করে দিলেন, মন্ত্রটা, দীক্ষা মন্ত্রটা জপ করতে করতে মালাটা জপ করা শুরু করে দিলেন। এবার দীক্ষা মন্ত্র তিন মালা জপ হয়ে যাবার পর আপনারা এবার ওম নমঃ শিবায় শক্তি রূপে মন্ত্রটা যখন করবেন, সেটাও আপনি মালার মাধ্যমে করতে পারেন, ঠিক আছে? কিন্তু আপনার ধরুন তিন মালা না হওয়া অবধি কিন্তু, বা যখনই আপনি মনে করছেন, স্থির করছেন যে তিন মালা, সাত মালা কিংবা এগারো মালা আমি জপ করবো, সেটা কমপ্লিট হয়ে যাবার পর অন্য মন্ত্রে যাবেন। ওই আপনি তিন মালা করে মাত্র মনে করলেন যে সাত মালা, যেটা বলছি সাত মালা করবেন ভেবে তিন মালা করে আবার আপনি মাঝখানে ওম নমঃ শিবায় শক্তি বা অন্য মন্ত্র জপ করি, সেটা করবেন না। আগে আপনার দীক্ষা মন্ত্র কমপ্লিট করে নেবেন যদি মনে করেন আগে, বা আগে উম গুরুর দীক্ষার মন্ত্রটা আগে করে নিলেই বেশি ভালো, তারপর তো মহামন্ত্র করবেন। যা যদি মহামন্ত্র করেন মহামন্ত্র করে দীক্ষা মন্ত্র করবেন, কিন্তু সবার আগে আমি যেটা মনে করি, সবার আগে আপনার দীক্ষা মন্ত্রটাই করে নেওয়া ভালো, তারপরে আপনি অন্য মন্ত্র চেঞ্জ করতে পারেন। মানে যখন আপনার এই যেটা আপনি ভেবে রেখেছেন সাত মালা তিন মালা, সেটা হয়ে যায় বাধ্যতামূলক তিন মালা, তিন মালা করার পরে আপনি এই মন্ত্র অন্যান্য মন্ত্রগুলো করতে পারবেন, ঠিক আছে? এটা আপনারা বুঝতে পারলেন ক্লিয়ার? যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি কিন্তু যতটা জানবো আপনাদের হেল্প করব, ঠিক আছে? তো এবার মালাটা এভাবে জপ করা শুরু করলেন, এবার মনটাকে স্থির করবেন কিভাবে সেটা আমি বলছি। চেষ্টা করতে হবে আমাদের, চট করে খুব সহজে মানে মন কিন্তু স্থির হতে চায় না, ঠিক আছে? এখানে একজন কি বলেছে, উম নমো শিবায় শক্তি, আচ্ছা আচ্ছা একশো আট বার, একদম একশো আট বারই করবেন। জয় শিবধাম। তো অনেকে এই টাইমটাতে লাইভে নেই, সেটাই আমি দেখছি। তো যারা যারা আছেন তারা শেয়ার করে দেবেন লাইভটা, যারা জানে না তাদের উদ্দেশ্যে। আমি আপডেট দিয়েছিলাম, হয়তো অনেকের চোখে পড়েনি লাইভে আপডেটটা। তো যাই হোক, এবারে আপনারা এইভাবে বসে জবটা তো করছেন, এবার মালাটা যারা নতুন আছেন বা যারা সঠিক পদ্ধতিতে মালা জপ করছেন কিনা একবার আপনারা মিলিয়ে নিন, ঠিক আছে? আমার সাথে একবার মিলিয়ে নিন। আর একটা বিষয় আপনাদের বলবো, এই আঙুলটা কিন্তু গুরুমুখী আঙুল বলা হয়েছে, গুরুদেব বলেছে, কিন্তু গুরুদেবের ভিডিওতে দেখবে এই আঙুলটা গুরুমুখী আঙুল বলা হয়েছে। আর এই আঙুলটার সঙ্গে এই যে এই দুটো যে আঙুল আপনারা দেখছেন, এই দুটি আঙুল কিন্তু যেন কোনোভাবে রুদ্রাক্ষ মালা, এই যে মালা ধরুন এটাই রুদ্রাক্ষ এক্সাম্পল, এখানে যেন টাচ না হয় কোনোভাবে, ঠিক আছে? তো দু রকমের জপ হয়। প্রথমে বেসিক জপটা আপনাদের দেখাবো একটু ক্লোজে গিয়ে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন, ভালো করে দেখবেন, এটা তো অনেকেই জানে। মালাটা দিয়ে দিলেন, ঠিক আছে। মালাটা তা বলে আমি যেভাবে দিচ্ছি এইভাবে না, আপনি মালাটা নিলেন, আপনার তো অভ্যাস হয়ে যাবে। মালাটা বার করলেন, এই যে এইরকম হাতে রাখলেন, আপনি এবার এরকম যখন শুরু করছেন প্রণাম করে নেবেন, মালাটাকে একবার প্রণাম করে নেবেন। আসনে বসার আগে আসন বন্ধন করার পর আসনটাকেও প্রণাম করে নেবেন, ঠিক আছে। তারপর যখন মালাটা আপনি জপ করা শুরু করবেন তখন কিন্তু মালাটা আপনি মালাটা কিন্তু একবার ছুঁয়ে নেবেন, কপালে ছুঁয়ে নেবেন কিন্তু মালাটা। গুরুদেব কিন্তু ওনার ভিডিওতে কিন্তু বলে দিয়েছে কিভাবে করতে হবে। মালাটাকে প্রণাম করে তারপর মালা জপ করা শুরু করবেন কিন্তু। এইবার আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এরকম আঙুলে, মানে এই যে আপনাকে দেখাচ্ছি, মালাটা নিলেন, নেবার পর এই যে আঙুলটা এরকম করে নিলেন, এই যে দেখতেই পাচ্ছেন। এই দুটি আঙুল যেন কোনোভাবে ভুলেও টাচ না হয়। যদি টাচ হয়ে যায় তাহলে আবার আপনাকে যতটা জব হয়েছে সেটা ক্যান্সেল করে আবার রুদ্রাক্ষকে প্রণাম করে, মালাকে প্রণাম করে আবার আপনাকে শুরু করতে হবে বলে দিলাম। গুরুদেব কিন্তু বলেই দিয়েছে এই বিষয়টা। এই যে এইভাবে একটা আছে, এই যে আমি আপনাদের বলেই দিচ্ছি, দেখতে থাকুন। ওম নমঃ শিবায় শক্তি হবে গুরু পিরানন্দম নমো, ওম নমঃ শিবায় শক্তি হবে গুরু পিরানন্দম নমো, ওম নমঃ শিবায় শক্তি হবে গুরু পীরানন্দম নমো, ওম নমঃ শিবায় শক্তি হবে গুরু পীরানন্দম। দেখুন ঘুরছে এটা, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। টাচ যেন না হয়, এটা আপনাদের বোঝানোর উদ্দেশ্যেই করলাম। এটা হলো আরেকটা উম ভাবে মালা জপ করা যায়। আমি ভালো আছি, তুমি কেমন আছো? এটা মালা জপ তোমার যদি দীক্ষা নেওয়া থাকে বা পরবর্তীতে দীক্ষা নাও, এই বিষয়গুলো তোমরা বুঝে নাও। এটা গেল এক নাম্বার। আর দু নাম্বারটা এরকম, এই যে দেখতেই পাচ্ছ, এই যে দুটো আঙুল এই এরকম করে নিতে হবে। এই দেখো ভালো করে মুদ্রাটা দেখো কিরকম মুদ্রা, প্রথমে এরকম, এই যে তিনটে দেখছো, এই যে এরকম মুদ্রাটা দেখো ভালো করে দেখতেই পাচ্ছ, একটা হরিণের মতো মুখ আসছে, দেখতে পাচ্ছ। মালাটাকে নিয়ে নিলাম, এই দেখো কিভাবে ধরবে ভালো করে বোঝো, অনেকেই জানো, আর যারা জানো না তাদের জন্য ভালো করে বোঝাচ্ছি আমি। মালাটা নিলাম, এই যে দুটি আঙুল দেখতে পাচ্ছ, এই যে এইটা দিয়ে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয়, এটা সংখ্যার আকারে বললাম। বা ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু নম নমঃ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মন্ত্রটা যখন তোমরা করছো একশো আট বার বা তিন মালা, তখন কিন্তু যে মন্ত্রটা ধরবে সেটা তিন মালা কমপ্লিট করে, সাত মালা কমপ্লিট করে, বা একশো আট বার, মোটামুটি তিন মালা দীক্ষার যে মন্ত্রের যে নিয়মটা আছে, মালা জপের নিয়মটা আছে, তিন মালা বাধ্যতামূলক, তারপরে অন্য মন্ত্রে যাবে, ঠিক আছে। এই যে ভালো করে দেখো, আমি আর একবার দেখাচ্ছি তোমাদের।
এই দুটি আঙুল কিন্তু টাচ থাকবে মালার সাথে, এই যে এই দুটি আঙুল টাচ থাকবে মালার সাথে, আর এই আঙুলটা দিয়ে আমরা ঘোরাবো, এই আঙুলটি দিয়ে আমরা ঘোরাবো। দেখো আমার তো অভ্যাস আছে তাই জোরে জোরে হচ্ছে, ভালো করে দেখো, এই আঙুলটি দিয়ে আমরা ঘোরাচ্ছি, দেখতে পাচ্ছ? এই দুটি আঙুল কিন্তু, এই যে কোনো আঙুল কিন্তু টাচ হচ্ছে না, এই যে এই দুটি যে আঙুল আছে এই দুটি আঙুল কিন্তু টাচ হচ্ছে না, ঠিক আছে? এই যে এইভাবে। তো এই দুটি প্রসেস আছে, সেটা আমি তোমাদের সঙ্গে শর্টস করেও আমি ভিডিওটা দেখাবো, দুরকম পদ্ধতি। তোমরা আমাকে একটু বলো যে কারা কারা শর্টসেও নিয়ম জানতে চাও, শর্টস ভিডিওর মাধ্যমে কারা কারা নিয়ম জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো। তো এইভাবে এই দুরকম পদ্ধতিতে মালা জপ করা যায়, তবে এই দুটি আঙুল যেন না টাচ হয়, আঙুল টাচ হলে আবার মালা যতটা জপ হয়েছে সেটাকে আবার ক্যান্সেল করে দিয়ে আবার গুরুকে প্রণাম করে ঠাকুরকে প্রণাম করে আবার যে মুদ্রা দ্বারা যে দুটি মুদ্রা দেখানো হলো, ঠিক আছে? তো সেই রকম যে যেরকম ভাবে করো, এক তো এরকম ভাবে হয় এক দুই তিন চার, আর একটা এরকম দুটো। তো যে প্রক্রিয়াতে করছো সেই প্রক্রিয়াটা চালু করবে সেইভাবে, ঠিক আছে? এটা গেল। আর মানসিকভাবে করবে অবশ্য অবশ্যই ধ্যান জপ, ধ্যান জপ না সরি, মালা জপের যে বিষয়টা বলেছে, মালা জপের যে মন্ত্রটা, দীক্ষা মন্ত্র, মহামন্ত্র, গায়ত্রী মন্ত্র, এগুলো সমস্ত কিছুই কিন্তু আমাদেরকে মানসিকভাবে করতে হবে, মনে মনে করতে হবে, বাহ্যিক মানে জোরে উচ্চারণ করে কিন্তু করলে হবে না, খুব জোরে বলে করলে কিন্তু ফল লাভ করতে পারবে না, ঠিক আছে? আমি বারবার বলছি, ফল লাভ করতে গেলে মানসিকভাবে করতে হবে এবং দীক্ষা মন্ত্র কাউকে ভুলেও কিন্তু বলবে না, তাহলে কিন্তু তোমার সেইখানেই দীক্ষা নষ্ট হয়ে যাবে, যে দীক্ষাটা পেয়েছো সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, কোনো ফল হবে না, কোনো কাজ হবে না সেক্ষেত্রে, ঠিক আছে? এই বিষয়টা এইভাবেই কিন্তু আমাদেরকে মালা জপ করতে হবে। মালা জপের এই নিয়মগুলোই রয়েছে, গুরুদেব কিন্তু ভিডিওতে বলেছে, যারা ভালোভাবে আরো ভালো করে বুঝবে তো গুরুদেবের ভিডিও গিয়ে অবশ্যই দেখে নেবে। আমি আমার এই চ্যানেলের মধ্যেও গুরুদেবের সেই পার্টটা আমি কিন্তু ছেড়েছি, তোমরা দেখতে পারো, বা গুরুদেবের চ্যানেলে গিয়ে গুরুপীর বলে সার্চ করলে পেয়ে যাবে। তবে সেই ভিডিওটা অনেক ব্যাকে চলে গেছে, তোমরা খুঁজে পেলে অবশ্যই সেখান থেকেও দেখে নিতে পারো বা এখান থেকেও দেখে নিতে পারো, তোমাদের যেটা ইচ্ছে। তবে গুরুদেবের চ্যানেলটা প্রত্যেকেই ফলো করবে, আমি প্রত্যেককেই বলবো। তো মালা জপের এই নিয়মটা, এই হচ্ছে মালা জপের নিয়ম। এবং আরেকটা বিষয়, মালা জপ করতে করতে বা কোনো মানে ধ্যান জপ করতে করতে যেন এই হাত পায়ে না লাগানো হয়, ঠিক আছে? হাত যেন পুরো শুদ্ধ পরিষ্কার থাকে, হাত যেন কোনোভাবে পায়ে না লাগানো হয়, বারবার বলছি।
তো এই বিষয়টা বলার ছিল। আর হচ্ছে ধ্যান জপের সময় মন কিভাবে স্থির রাখবে, আমি আমার দিক থেকে যেটা বলবো, এটা নিয়ে গুরুদেবকেও আবার প্রশ্ন করা হবে। তো ধ্যান জপের সময় আমাদের মন অত্যন্ত অস্থির হয়ে যায়, নানান চিন্তা হয়। আমরা যখন চোখ বন্ধ করে ধ্যান জপ করছি তখন আমাদের মন অন্য চিন্তা হয়, অনেক সময় অনেক রকম খাওয়া দাওয়ার চিন্তা, কোথাও ঘুরতে গেছি, মোবাইল ঘেঁটেছি, অনেক রকম চিন্তা আমাদের মাথায় আসতে থাকে। মন তো মন কিন্তু খুব চঞ্চল হয়। মনকে উম কি বলবে, বায়ুকে বশ করার থেকে মনকে বশ করা কিন্তু খুবই কঠিন। কারণ গীতাতেই বলা আছে, যারা যারা গীতা পাঠ করো বা শোনো তারা জানো। তো সেটাই আমি বলছি যে মনকে স্থির করতে গেলে, আহ আমি জানি প্রথম প্রথম যখন তোমরা এইসব মানে ধ্যান জপ বা মালা জপ করবে, ঠিক আছে, তখন উম মানে কি বলবো, স্থির হবে না, মনটা সব দিকে ছুটে বেড়াবে। মনকে স্থির করতে গেলে এই উপায়টা তোমরা অবলম্বন করে দেখতে পারো একবার। তোমরা ঠাকুর দেবতার ছবি দেখবে বা ঠাকুর দেবতার ভিডিও বেশি বেশি করে দেখবে, বা গুরুদেব যে ভিডিওগুলোতে কথা বলছে, বা যে মানে গুরুদেবের চ্যানেলে যে ভূত প্রেত ছাড়ানো হচ্ছে, বা গুরুদেবকে একদম স্বয়ং তোমরা ভিডিওর মধ্যে গিয়ে গুরুদেব যেভাবে বোঝাচ্ছে, যেসব কথা বলছে, কিংবা গুরুদেবের ছবি, এগুলো দেখবে, মহাদেবের ছবি দেখবে, অন্যান্য দেবতার সম্বন্ধে তোমরা ভিডিওতে দেখবে, ঠিক আছে। এবার এবার তোমরা কি করবে, মহাদেবকে স্মরণ করবে। তোমরা যখন ধ্যান জপের মধ্যে যাচ্ছ তখন বাবার মুখটা, মানে এমন একটা ভিডিও বা ছবি দেখেছো যেখানে বাবার মুখটা ভেসে উঠছে, ঠাকুরকে নিয়ে বলছে, কিংবা তোমরা দেখছো গুরুদেব কিছু একটা বলছে, সেভাবে গুরুদেবের কথা, শিবধামের কথাটা তোমরা ভাববে, ঠিক আছে। পীর বাবার ছবি, শিবধামের যে পুরো ছবিটা আছে সেটা তোমরা মনে মনে স্মরণ করবে আর ভাববে যে আমি শিবধামে বসে আছি। চেষ্টা করবে, প্রথম প্রথম মন ওইভাবে যেতে চাইবে না, কিন্তু মনকে নিজেকেই স্থির করতে হবে যে কোনোভাবে। এটা অভ্যাসের দ্বারা, প্র্যাকটিসের দ্বারা কিন্তু তোমরা করতেই পারবে। কারণ অভ্যাস দ্বারা এমন কোনো কাজ নেই যেটা করা যায় না, ঠিক আছে। অভ্যাসের পরিণত হলে সমস্ত কিছুই কিন্তু তোমার সহজ লাগবে। তো সেক্ষেত্রেই আমি বলবো যে অভ্যাস করার চেষ্টা করবে প্রত্যেকে। আর হচ্ছে ঠাকুরকে চিন্তা ভাবনা করে ধ্যান জপে বসবে, গুরুদেবকে স্মরণ করবে, বা শিবধামের কোনো ছবি, তোমরা তো ফেসবুকে গুরুদেব অনেক ছবি ছাড়ে, মহাদেবের ছবি, গুরুদেবের ছবি, শিবধামের পুরো ছবি, সেই ছবিগুলো তোমরা নিজের কাছে রেখে দাও, সেই ছবিগুলো দেখবে, গুরুদেবের ভিডিও দেখবে। ঠাকুরকে প্রথমে স্থির করবে, মাইন্ডটাকে সেট করে নেবে, মাইন্ডটাকে পুরো সেট করে নেবে যে শিবধামে আছি আমি। চেষ্টা করতে হবে, প্রথম প্রথম হবে না, কিন্তু অভ্যাস দীর্ঘদিন এইভাবে প্র্যাকটিস করতে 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 মন কিন্তু স্থির হবে।
এবার দেখবে কিছুটা স্থির হয়েছে, আবার কিছুটা অস্থির হয়েছে। এরকম হতে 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 আস্তে আস্তে এত মানে খুব সহজে তো এই জিনিসগুলো হয় না, এগুলো অত্যন্ত কঠিন, ঠিক আছে? কারণ ঠাকুর দেবতার জিনিস কিন্তু খুবই কঠিন হয়, আর ধ্যান জপ তো আরো বেশি কঠিন। কিন্তু কঠিনকেও বাবাকে স্মরণ করে ঠিক সহজ করে নিতে হবে। বাবাকে স্মরণ করে বলবে, প্রার্থনাটা করবে, প্রার্থনাটা করে ধ্যান জপে বসবে, বাবাকে বলবে যে বাবা আমার মন যেন অন্য চিন্তা না হয়, শুধু তোমার ধ্যানে থাকতে চাই, শিবধামে বসে আছি, গুরুদেবের ধ্যানে থাকতে চাই। গুরুদেবকে স্মরণ করে বলবে যে বাবা যেন আমি তোমার ধ্যানে থাকতে পারি, শিবধামে গুরুদেব বসে আছে। তারপর দেখবে অনেক সময় দেখো ভিডিওতে দেখো গুরুদেব পুজো করছে পীর বাবাকে, মা কালীকে, মহাদেবকে, সেগুলো ভাববে। এগুলো ভিডিওর মাধ্যমে তো তোমরা দেখেছো, সেগুলো ভাববে গুরুদেব বসে আছে সেটা ভাববে, বা গুরুদেব জপ করছে, কোনো ধ্যানে মগ্ন হয়ে আছে, পাশে মহাদেব আছে, মহাদেবের বিগ্রহ আছে, সেইটা পুরো ছবিটাকে নিজের চোখের মধ্যে ভাসাবে এবং ভাববে আমি গুরুদেবের সামনে, বাবার সামনে, পীর বাবার সামনে আমরা বসে ধ্যান জপ করছি। এটা তোমরা চেষ্টা করে করতে হবে, আস্তে আস্তে চেষ্টা করতে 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 প্রথম প্রথম হবে না, তারপর করতে দীর্ঘদিন প্র্যাকটিস করতে হবে, করতে করতে অবশ্যই হবে, ঠিক আছে? প্রথমে অসফল হবে, তারপর ঠিক সফল হবে, কিন্তু কিন্তু হাল ছাড়বে না, চেষ্টা করে যেতে হবে, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু আমাদেরকে ধ্যান জপ এবং মালা জপ করতে হবে। যে নিয়মগুলো গুরুদেব বলেছে সেই নিয়মগুলো বললাম। এবার যদি তোমরা বলো যে লাইভে বলেছি, তোমরা যদি বলো ভিডিওর আকারেও তোমরা দেখতে চাও ধ্যান জপ সম্বন্ধে, সেটাও আমি নিয়ে আসবো, ঠিক আছে? তো আমি এখানেই শেষ করছি। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের। আর কি কারোর কোনো কোশ্চেন আছে? এখন তো কেউ নেই এখানে। যাই হোক, দিদি কেমন আছো? অদিতি সরকার, ভালো আছি শিবধামের আশীর্বাদে। সুমন দাস প্রণাম করেছে। ও কলকাতা আমি। তো আমি এখানেই লাইভ শেষ করলাম। জয় শিবধাম।